Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার ঘরে বেশ কিছু গেস্ট এসেছিল, সেই জন্য এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর আমি তো একলা মানুষ, তাই অনেকদিন ভিডিও দিতে পারিনি, সবার কাছে ক্ষমা প্রার্থী। আর জানেন, অনেক লোকজন এলে আমরা আমাদের নিজেদের শরীর চর্চা করার জন্য বা স্কিন চর্চা করার জন্য একটুও টাইম পাই না, তাই আমাদের মুখে ভীষণ ট্যান পড়ে যায়। আর সেই ট্যানগুলো আমি ঘরোয়া পদ্ধতিতে খুব কম খরচে আমার রান্নাঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই রিমুভ করে থাকি। আপনারাও করে নিতে পারেন খুব কম খরচে আপনাদের রান্নাঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে। তো চলুন আজকে সেই উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই আর কিভাবে বানাবেন এই হোম রেমেডি ট্যান রিমুভার। শুধু যে ট্যান রিমুভ হবে তা নয়, আপনার স্কিনের দাগ ছোপ, যে রিঙ্কেলস সব কিছুই মোটামুটি রিমুভ হয়ে যাবে। তো খুব সাধারণ উপকরণ যেটা আপনার রান্নাঘরেই আছে। আর আমি দেখুন আজকে এগুলো রিমুভ করেছি, তার আগে কেমন ছিল চলুন ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই। জানেন তো, বেশ কিছুদিন ধরে, মানে প্রায় 3-4 দিন ধরে আমার গেস্ট ছিল, আর তার আগে ওরা এসেছে, ডাক্তার দেখাতে গিয়েছিল, তাই এত ব্যস্ত ছিলাম যে ওই সেই নমঃ শিবায় বলে মাথায় জল ঢেলে স্নান করা হচ্ছিল আর কি, আর কিছুই হয়ে উঠেছিল না। তো কালকে ওরা ট্রেনে যথারীতি বাড়ি চলে গেল, আর আজকে তাই একটু সময় পেয়েছি, মনে হলো আমার স্কিনটার একটু কেয়ার করি। তো চলুন আজকে আপনাদের সেই রুটিনটা আরও একবার দেখিয়ে দিই। চলুন দেখা যাক কি দিচ্ছি আপনাদের দেখাই।
এখানে আমি নিয়ে নিয়েছি একটা শসা আর একটা আলু। ব্যাস, পুরোটা যদিও লাগবে না। তো চলুন এবার শুরু করা যাক। আর কি কি লাগবে সেটাও আপনার রান্নাঘরেই আছে, একটা একটা করে আপনাদের দেখিয়ে দেব। আর একটা গেটারের সাহায্যে এই যে আলুটা, চাইলে আপনারা খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন, যেহেতু ছেঁকে নেব আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, তাই এটা খোসা ছাড়ানোর কোনো দরকারই নেই। আর আমি এখানে পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন। এইভাবে এই ধরুন একটা বড় টুকরো ডুমো করে কেটে রাখা যতটা আলু হয় ঠিক ততটা আলুই গ্রেট করে নিয়েছি। আর শসাটাও ঠিক সম পরিমাণ গ্রেট করে নেব। চাইলে আপনি গ্রাইন্ডার বলে এটাকে পেস্টও বানিয়ে তারপর ছেঁকে রসটা নিয়ে নিতে পারেন।
জানি না আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন শশার কত দাম, এখানে ওই 20 টাকা থেকে 22 টাকা কেজি শশা। আর জানেন এখানে 12 মাসই মোটামুটি এই ধরনেরই শশা পাওয়া যায়, আর খেতেও মোটামুটি ভালোই লাগে। তবে আলু ব্যাঙ্গালোরে খুবই মূল্যবান, এখানে আলুর দাম ওই 40 থেকে 50 টাকা কেজি, তাও আবার আমাদের ওখানকার মতো আলু নয়। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার ওগুলো গ্রেট করা হয়ে গেছে। আর এই যে ওগুলো ভালো করে নিংড়ে রসটা নিয়ে নিচ্ছি, আর ছিবড়াগুলো রেখে দেবো। ছিবড়াগুলো এই যে হাতে পায়ে যে ট্যানগুলো হয় ওগুলোর ওপর আস্তে আস্তে ঘষলে ওগুলো রিমুভ হয়ে যাবে, তাই ছিবড়াটাও ফেলে দেবেন না। দেখুন ওই পরিমাণ ছিবড়াটা বেরিয়ে গেল, ওটা সরিয়ে নেব। এরপরে যেটা লাগবে সেটা হলো 1 চামচ মেথি পাউডার। আর আমার ঘরে যেহেতু সুগার পেশেন্ট রয়েছে তাই আমি সবসময় মেথি পাউডার বানিয়ে রাখি। আপনার যদি না পাউডার বানানো থাকে তাহলে বেশ কিছুটা মেথি আপনি শুকনো শিলপাটায় গুঁড়িয়ে নিতে পারেন, অথবা গ্রাইন্ডারে ওটা বেটে নিতে পারেন বা পাউডার বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। আর এই মধুটা আমি কোদাইকানাল গিয়েছিলাম, ওখান থেকে পিওর মধু কিনে এনেছিলাম। আপনাদের কাছে যদি না থাকে তো যে কোনো ব্র্যান্ডের মধুই আপনার ব্যবহার করতে পারেন। আর এইভাবে এটা আমি 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পরে চলে এসেছি এটা অ্যাপ্লাই করার জন্য। মুখটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর এটা ভালো করে স্কিনের ওপর অ্যাপ্লাই করব। আর হ্যাঁ, এটা যদি আপনার চুলের মধ্যে লেগেও যায় তাহলেও কোনো ভয় নেই, কারণ মেথি চুলের জন্য উপকারী। আর আপনি একবার ব্যবহার করে দেখতেই পারেন। অনেকেরই হয়তো বয়স হয়ে গেলে রিঙ্কেল এসে যায়, আপনি যদি সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করতে পারেন আপনার স্কিনে তো রিঙ্কেল পড়বেই না, উপরন্তু স্কিনটা গ্লো করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস ওগুলোও চলে যাবে। আর যে সমস্ত দাগ ছোপ হয়ে যায় আমাদের স্কিনের ওপর, অনেকটা পরিমাণে প্রায় 90%ই আপনার স্কিন থেকে রিমুভ হয়ে যাবে। তো রেমেডিটা কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। আর অ্যাপ্লাই করার সময় দেখুন, এই 15 মিনিট পরে এইভাবে অ্যাপ্লাই করে হাতের আঙুল দিয়ে আস্তে আস্তে করে রাব করব প্রায় মিনিট 10 মতো। চাইলে আপনি এটা ঘাড় অথবা গলাতেও লাগিয়ে নিতে পারেন। যাদের স্কিনে ব্রণর সমস্যা রয়েছে তারাও এটা অ্যাপ্লাই করতে পারেন, অনেকটাই সমস্যা কমে যাবে। আর এটা অ্যাপ্লাই করে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। আমিও তাই এভাবে ভালো করে অ্যাপ্লাই করে প্রায় মিনিট 15 মতো রেখে দেব।
মিনিট 15 রাখার পর চলে এসেছি আমি এখানে ওয়াশ বেসিনে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার জন্য। আপনারা চাইলে আগে হাতে করে এগুলো আস্তে আস্তে করে রিমুভ করে নেবেন, নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে নেবেন, এমনি পরিষ্কার নর্মাল জল। স্কিনে যে একটা থুলথুলে ভাব চলে আসে, টান টান ভাবটা চলে যায় না, এটা লাগালে আপনার স্কিনে টান টান ভাবটাও এসে যাবে।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, খুব কম খরচে পার্লারে না গিয়ে আপনার রান্নাঘরে থাকা এই সাধারণ উপকরণ দিয়ে একবার বানিয়ে নিন না ট্যান রিমুভার, দেখবেন ভীষণ কার্যকরী আর সব রকম স্কিনেই এটা অ্যাপ্লাই করা যায়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, হয়তো কারো উপকারে আসতে পারে। তো আজকের মতো বিদায় বন্ধুরা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Bye bye.